নমস্কার বন্ধুরা, GolpoGuccho Sathe Arpita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি ভিন্ন স্বাদের নতুন একটি গল্পের সাথে। গল্পটি বলার সময় আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তাহলে চলুন শোনা যাক আজকের গল্প, কৌশিক সেনগুপ্তের কলমে কেস নাম্বার উনিশ। গল্প পাঠে আমি অর্পিতা। সরকারি কোয়ার্টারটা পুরনো হলেও বেশ পছন্দ হয়ে গেল ভূষণ হালদারের। এই শহরের থানায় পোস্টিং হয়েছেন তিনি। ছোট শহর, লোক সংখ্যাও খুব বেশি নয়। এখানে আসার আগে ভূষণবাবু জেনে নিয়েছেন শহরটা শান্ত, গণ্ডগোল তেমন হয় না। থানার ফটকগুলো বেশিরভাগ সময় ফাঁকাই পড়ে থাকে। কোয়ার্টারটা বহু পুরনো, সম্ভবত ব্রিটিশ আমলের একতলা বাড়ি। বিশ ইঞ্চি চওড়া গাঁথুনি, সেকেলের বাড়িগুলো যেমন হতো আর কি। এ বাড়ির দরজা আর জানলাগুলো বেশ বড় বড়, জানলার পাল্লায় খড়খড়ি দেওয়া, ঘরের মেঝেতে ফাটল, কড়িকাঠ দেওয়া ছাদ। তবু বাড়িটা ভালো লেগে গেল ভূষণবাবুর। প্রথমত শহরের বুকে এমন নিরিবিলি বাড়ি কল্পনার বাইরে। তার ওপর এ বাড়িতে জলের মোটর যেমন আছে, তেমন আবার একটা ইদারাও আছে। আসলে ভূষণবাবু মনে প্রাণে আধুনিক হলেও চল্লিশ বছর আগের ছেলেবেলার স্মৃতি ভুলতে পারে না। ছেলেবেলাটা তার কেটেছে মামার বাড়িতে। ভূষণবাবুর মামার বাড়ি বর্ধমান জেলার এক গ্রামে। সে বাড়িও ছিল বহু পুরনো। বাড়ির পিছনে কপিকল দেওয়া ইদারা ছিল। ভূষণবাবুর দিদিমা ইদারায় বালতি নামিয়ে জল তুলে দিতেন, আর সেই জলে তিনি স্নান করতেন। পুরো ব্যাপারটাই বেশ চিত্তাকর্ষক মনে হতো তার কাছে। তারপর বাবার বদলি চাকরির সুবাদে অনেক জায়গা ঘুরেছেন, কিন্তু ইদারাওয়ালা বাড়ি আর চোখে পড়েনি। বর্ধমানে সে মামার বাড়িও আজ আর নেই, ভেঙে চুরে ফ্ল্যাট বাড়ি হয়ে গিয়েছে। আজ এত বছর পরে মনের স্বাদ পূরণ হলো ভূষণবাবুর। ভূষণবাবু আপাতত একাই এসে উঠেছেন সরকারি কোয়ার্টারে। স্ত্রী আর ছেলে মেয়েকে সঙ্গে আনেননি। দুই ছেলে মেয়ের পরীক্ষা চলছে স্কুলে। এই মুহূর্তে বাসা বদল করলে তাদের লেখাপড়ায় ক্ষতি হতে পারে। আপাতত মায়ের সাথে তারা তাদের দাদুর বাড়িতে গিয়ে রয়েছে। পরীক্ষা হয়ে গেলে আসবে। প্রথম দিনটা হাত পা ছড়িয়ে বেশ ভালোই কাটল। কেয়ারটেকার কানাই ছেলেটি বয়সে ছোকরা, রান্নাবান্নার কাজ জানে, রোগাটে চেহারা, চোখের দৃষ্টি টেরা।
সে বলল, নতুন জায়গা বলে চিন্তা করবেন না স্যার, আমাদের এ শহর খুব ভালো। ওই খানিক দূরে একটা বাজার বসে, সেখানে মাছ তরি তরকারি সব পাওয়া যায়। আগে যিনি ছিলেন সেই চক্রবর্তী স্যারের সব কাজ আমি তো করে দিতাম, এমনকি বাজারটাও আমাকে করতে হতো। ভূষণবাবু বললেন, বাজার আমি নিজেই করব, তুমি শুধু কটা দিন রান্নার দিকটা দেখো আর এই বাড়ি ঘরদোর একটু পরিষ্কার রাখো। এই বলে ভূষণবাবু জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন কেয়ারটেকারের কাজ করছো কানাই? কানাই বলল, আসলে আমার বাবা ছিলেন এই কোয়ার্টারের কেয়ারটেকার। রিটায়ার করার আগে বাবা গত হন। বাবার চাকরিটা আমাকে দেওয়া হয়। তিন বছর হয়ে গেল, এখনও পার্মানেন্ট হয়নি স্যার। বলো কি, তিন বছর ক্যাজুয়াল স্টাফ হয়ে আছো? আজ্ঞে স্যার। ওকে, তোমার ডকুমেন্টগুলো আমাকে দিও কানাই, আমি বিষয়টা দেখব। এই বলে গোটা কোয়ার্টারটা ঘুরে ঘুরে দেখলেন ভূষণবাবু। সরকারি কোয়ার্টারের পিছনে মস্ত আমবাগান। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সে বাগানে বার দশেক চক্কর কেটে গায়ের ঘামের সাথে অতিরিক্ত চর্বি ঝরিয়ে ঘরে এসে ভূষণবাবু দেখলেন কানাই এসে হাজির। সে বলল, চায়ের জল চড়িয়ে দিয়েছি, আপনি হাত মুখ ধুয়ে আসুন স্যার। ভূষণবাবু খুশি হলেন, এই কানাই থাকায় খুবই সুবিধে হয়েছে। চা খেয়ে ভূষণবাবু বাজার করতে বেরোলেন। বাড়ি থেকে পায়ে হেঁটে খানিক দূর গিয়েই চোখে পড়ল খালপাড়ে পুলের কাছে বাজার বসেছে। শাকসবজি বেশ টাটকা, মাছটাও পেলেন মনের মতো দামে। বাজার করে বাড়ি ফিরতেই কানাই তার হাত থেকে ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে গেল। ভূষণবাবু চেয়ারে বসে ঘণ্টাখানেক গল্পের বই পড়লেন। তারপর ইদারার ঠান্ডা জলে স্নান সেরে কানাই রান্না করা খাবার খেয়ে থানায় চলে গেলেন। আজ তার ডিউটি জয়েন করার প্রথম দিন। থানায় বাকি পুলিশ কর্মীদের সাথে পরিচয় হলো। ভূষণবাবু শুনলেন ওর আগে যিনি এ থানায় ভারপ্রাপ্ত অফিসার ছিলেন তার নাম অনিমেষ চক্রবর্তী। মাস ছয়েক আগে এই থানায় ডিউটি করে কোনো এক অজ্ঞাত কারণে অন্য শহরে পোস্টিং নিয়ে চলে গেছেন। সাব ইন্সপেক্টর অমূল্য মজুমদার বললেন, তা স্যার কি পরিবার নিয়ে এসেছেন তো? ভূষণবাবু বললেন, পরিবার আসবে সামনের মাসে, ছেলেমেয়ের পরীক্ষা চলছে, এই সময় তারা আসতে পারল না। তবে তো স্যার আপনার থাকার জন্য একটা ভালো বাড়ি দরকার। কেন, কোয়ার্টার তো আছে। ভূষণবাবু আশ্চর্য হয়ে বললেন।
অমূল্য মজুমদার বললেন, ও তো শ্যাওলা ধরা পোড়ো বাড়ি, ধারে কাছে কোনো মানুষই নেই স্যার। পরিবার নিয়ে ও বাড়িতে থাকতে পারবেন না, কেউই থাকে না। ভূষণবাবু হেসে বললেন, আরে আমাদের কোনো অসুবিধে হবে না। আগে যেখানে ছিলাম ভীষণ গিঞ্জি পরিবেশ, ঘরগুলো ছিল পায়রার খোপের মতো, সে তুলনায় এ তো স্বর্গ। অমূল্য মজুমদার এবং বাকি পুলিশ কর্মচারীরা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করলেন। সেটা দৃষ্টি এড়ালো না ভূষণবাবুর। তিনি বললেন, কে ব্যাপার বলুন তো, আপনারা মনে হচ্ছে কিছু লুকোচ্ছেন আমার থেকে। অপর এক পুলিশ কর্মচারী বললেন, তা নয় স্যার, আসলে আপনার আগে যিনি ছিলেন সেই চক্রবর্তী স্যার বলতেন বাড়িটা নাকি সুবিধের নয়। তাও তো ওর ফ্যামিলি ছিল না, বিয়ে থা করেনি, একলা মানুষ ছিলেন। ভূষণবাবু হেসে উড়িয়ে দিয়ে বললেন, ধুর, সবার সব জায়গা শ্যুট করে না, অনেকে আবার নিরিবিলি জায়গা সহ্যই করতে পারে না, দম বন্ধ হয়ে আসে তার। আমার তো বেশ লাগছে, বাড়ির পিছনে অত বড় একটা আমবাগান রয়েছে, শুনেছি ও বাগান সরকারি সম্পত্তি, অমন ভালো মর্নিং ওয়াকের জায়গা পেয়েছি, আর কি চাই। এই বলে আড়মোড়া ভেঙে তিনি বললেন, বাদ দিন ওসব কথা, বাদ দিন, কাজের কথায় আসি। এই থানায় যে সমস্ত কেসগুলি পেন্ডিং আছে সেই ফাইলগুলো আমার টেবিলে দিয়ে যান, একটু তাড়াতাড়ি করুন, যান। অমূল্যবাবু বললেন, পেন্ডিং কেস তেমন নেই স্যার, এই একটা ছাড়া। এই বলে তিনি হাঁক পেরে বললেন, মহাদেব সিং, মহাদেব সিং, উনিশ নম্বর কেস ফাইলটা স্যারের টেবিলে দিয়ে যাও। ভূষণবাবু অবাক হয়ে বললেন, মাত্র একটা পেন্ডিং কেস? হ্যাঁ স্যার, চক্রবর্তী স্যার কাজের লোক ছিলেন, তাছাড়া শহরটা শান্তিপ্রিয়, অপরাধ হাতে গোনা, দাগি কটা চোর আছে যারা কিছুতেই সিধে হয় না। শহরে চুরিচামারি হলে ওদের ধরে এনে ফাটকে পুরলেই বমাল বের করে দেয়, কেসও দিতে হয় না। এ যে অবিশ্বাস্য ব্যাপার মজুমদার। অমূল্যবাবু বললেন, আসলে এখানকার অপরাধীরা এখনও অত চালাক চতুর হয়ে উঠতে পারেনি, ছোটোখাটো অপরাধ করলেও ধরা পড়ে যায়, তাই আমাদের থানায় অমীমাংসিত কেসের ফাইলও পড়ে থাকে না। শুধু ওই একটা কেসে। কনস্টেবল মহাদেব সিং এসে উনিশ নম্বর ফাইলটা টেবিলে রেখে গেল। চেয়ারে বসে সে ফাইল খুলতে খুলতে অমূল্যবাবু বললেন, এটা একটা খুনের কেস। আজ থেকে প্রায় এক বছর আগে দ্বিজহরি দাস নামে একটা লোক খুন হয়। ভিকটিমের বয়স একত্রিশ বছর।
দ্বিজহরি ছিল অনাথ হালদারের বাড়ির কাজের লোক। আপনার কোয়ার্টারের পাশের আমবাগানের পিছনের দিকে যে রাস্তা রয়েছে, সেই রাস্তার উপরেই দ্বিজহরির বডি পাওয়া গিয়েছিল। তার বুকে কেউ ছুরি মেরেছিল। ছুরির আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় দ্বিজহরির। ফাইলটা নিজের দিকে ঘুরিয়ে লেখাগুলো পড়ে ভূষণবাবু জিজ্ঞাসা করলেন, তদন্ত কিছু এগোয়নি? উল্লেখযোগ্য কিছু নয়। দ্বিজহরির তিন কুলে কেউ ছিল না। বস্তিতে সে একলা একটা ঘর ভাড়া করে থাকত। অনাথবাবুর বাড়িতে তার ডিউটি ছিল সকাল সাতটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। দ্বিজহরির তাস খেলার নেশা ছিল। প্রত্যেক দিন কাজ সেরে সে সোজা চলে যেত রেল স্টেশনের কাছে বটতলায়। সেখানে ওর মতো আরও কয়েকজন খেলারও জড়ো হতো। অনেক রাত অবধি চলতো তাস খেলা। আমরা তদন্ত করে দেখেছি নির্দোষ খেলা, সামান্য বাজি রেখে খেলা হতো। ঘটনার রাতে প্রায় সাড়ে এগারোটা নাগাদ খেলা শেষ করে বাড়ি ফিরে গিয়েছিল দ্বিজহরি। অন্তত খেলাড়ুদের বয়ানে তাই জানা গিয়েছে। দ্বিজহরির মালিক মানে ওই অনাথবাবু স্টেটমেন্ট নেওয়া হয়েছিল? হ্যাঁ স্যার, অনাথবাবু স্টেটমেন্টে জেনেছি দ্বিজহরি খুবই কর্তবানিষ্ঠ লোক ছিল, কাজকর্মে মন ছিল আর কামাই টামাই বিশেষ করতো না। আর ওই বস্তিতে কারোর সাথে কোনো গণ্ডগোল? না স্যার, বস্তির লোকেরা এক বাক্যে স্বীকার করেছে দ্বিজহরি কারোর সাথে পাচে থাকতো না, নিরীহ গোবেচারা টাইপের লোক। নদীর ধারে ছিল ওর গ্রাম। গ্রামে দ্বিজহরির কিছু জমি জেরে ছিল, কিন্তু নদীর ভাঙনে সেসব তলিয়ে যায়। নিঃস্ব হয়ে সে এ শহরে এসেছিল। তারপর অনাথবাবুর বাড়িতে চাকরের কাজ নেয়। সে যা রোজগার করত তার একার চলে যেত। সব কিছু শুনে ভূষণবাবু বললেন, এই ফাইলের কপি আমাকে দিয়ে দিন। অবসর সময় প্রত্যেকের স্টেটমেন্ট আমি খুঁটিয়ে পড়ব। সন্ধেবেলা কোয়ার্টারে ফিরে ভূষণবাবু শুনলেন রান্নাঘর থেকে ছ্যাঁক ছোক আওয়াজ আসছে, সেই সঙ্গে হেঁড়ে গলায় গান ধরেছে কানাই। হাত পা ধোবেন বলে ভূষণবাবু ইদারার ধারে গেলেন। এদিকটা বড় অন্ধকার, একটা আলোর ব্যবস্থা করা দরকার। এ কথা ভাবতে ভাবতে আর একটু এগোতেই ভূষণবাবুর মনে হলো ইদারার পেছনে একটা আবছায়া মানুষের আকৃতি দাঁড়িয়ে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকিয়েও কিছু বুঝতে না পেরে ভূষণবাবু হাঁক পারলেন, কে কে ওখানে? কোনো সাড়া এলো না। ভূষণবাবুর মনে হলো তার গলার আওয়াজ পেয়ে ওধার থেকে কেউ সরে গেল।
ভূষণবাবুর গলার আওয়াজ শুনে রান্নাঘর থেকে বেরিয়ে এলো কানাই। বলল, স্যার কি ফিরলেন? ভূষণবাবু বললেন, কানাই, এই নাও আমার ঘরের চাবি। আমার ঘরের দেওয়ালের তাকে টর্চটা রাখা আছে, চট করে একবার গিয়ে নিয়ে এসো তো। কানাই দরজা খুলে টর্চ হাতে ইদারার ধারে এলো। উৎসুক হয়ে জিজ্ঞেস করলো, কি কি হয়েছে স্যার? এ কি হয়েছে? ভূষণবাবু টর্চের ফোকাসে এদিক ওদিক ফেলে কাউকে দেখতে না পেয়ে চিন্তিত কণ্ঠে বললেন, আমার মনে হলো এইমাত্র কেউ এখানে দাঁড়িয়েছিল, আমার গলার আওয়াজ পেয়ে সরে গেল। কানাই হাসার চেষ্টা করে বলল, কে কে আসবে এখানে স্যার? আমি তো রান্নাঘরে ছিলাম, কেউ এলে আমি তো দেখতে পেতাম। ভূষণবাবু বললেন, আমার চোখের ভুলও হতে পারে, যাও তুমি চা নিয়ে এসো। এই বলে ভূষণবাবু ঘরে ঢুকে বেশভূষা পরিবর্তন করলেন। একটু পরে কানাই চায়ের পেয়ালা হাতে ঘরে ঢুকল। বলল, একটা কথা বলি স্যার, ও ইদারার জল ভালো নয়, ওই চুলকানি হয় গায়ে, আপনি বরঞ্চ ওই ট্যাঙ্কের জল ব্যবহার করবেন। আর আমার রান্না শেষ, সব খাবার ঢেকে রেখেছি, এই সময় মতো খেয়ে নেবেন খুন। আমি আজ আসি। ভূষণবাবু ঘাড় নাড়লেন। কানাই চলে যাবার উপক্রম করছিল। পিছন থেকে ভূষণবাবু বললেন, শোনো কানাই, কাল একজন ইলেকট্রিশিয়ানকে ডেকে এনো তো, ওই ইদারার ধারে একটা আলোর ব্যবস্থা করতে হবে। আচ্ছা স্যার। এই বলে কানাই চলে গেল। চায়ের পেয়ালা হাতে ভূষণবাবু উনিশ নম্বর ফাইলের কপিটা খুলে বসলেন। প্রত্যক্ষদর্শী কেউ নেই। দ্বিজহরের বডি আবিষ্কার হয় পরের দিন সকালে। প্রথমে পথচারীদের চোখে পড়ে মৃতদেহটা, তারপর পুলিশ আসে ঘটনাস্থলে। আমবাগানের পেছনের রাস্তায় দ্বিজহরির বডি পাওয়া গিয়েছিল। এই কোয়ার্টার থেকে মাত্র হাতখানেক দূরে খুনটা হয়েছিল। কি সাংঘাতিক কথা, খোদ পুলিশ কোয়ার্টারের সামনে খুন। অবশ্য সে সময় এই কোয়ার্টার খালি পড়েছিল। পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে মৃত্যুর সময় রাত বারোটা থেকে দুটোর মধ্যে। সম্ভবত তাস খেলে বাড়ি ফিরছিল দ্বিজহরি, সেই সময় কেউ তাকে খুন করে। ভূষণবাবুর ভ্রু দুটো একটু কুঁচকে উঠল। ভাবলেন দ্বিজহরি সম্পর্কে আরও বিশদে জানতে পারলে তদন্তে সুবিধে হবে। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লেন ভূষণবাবু। বড় নিঝুম পরিবেশ। টানা কয়েক বছর ঘিঞ্জি এলাকায় থাকার ফলে অভ্যেসটা এমন খারাপ হয়ে গিয়েছে যে এই ভয়ঙ্কর নৈশব্দ যেন চেপে ধরেছিল ভূষণবাবুকে।
গতরাতে শরীর ক্লান্ত থাকায় ঘুমিয়ে পড়েছিলেন তিনি। আজ আর কিছুতেই ঘুম আসতে চাইছিল না। বিছানায় উঠে বসলেন ভূষণবাবু। কানাই বলে গেল ইদারার জল নাকি ভালো নয়, গায়ে লাগলে চুলকানি হয়। কিন্তু আজ সকালে তো তিনি ওই ইদারার জলে স্নান সেরেছেন, খারাপ তো মনে হয়নি। বেশ জলটা স্ফটিকের মতো স্বচ্ছ আর তেমনই ঠান্ডা। ছেলেবেলার স্মৃতি মনে পড়ে যায়। বিছানা ছেড়ে উঠে ভূষণবাবু জানলার সামনে এলেন। আমবাগানের মাথায় চাঁদ উঠেছে। গাছের পাতার ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো গলে মাটির ওপর মায়াবী আলোক ছায়ার আলপনা তৈরি হয়েছে। সেদিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে আচমকাই ভূষণবাবু দেখতে পেলেন আমবাগানের ভেতর দিয়ে একটা ছায়ামূর্তি হনহন করে হেঁটে চলে গেল একদিকে। ভূষণবাবুর চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। এত রাতে আমবাগানে কে? জানলা দিয়ে আর কিছু দেখা গেল না। আমবাগান নিঝুম হয়ে আছে। ভূষণবাবু সে জানলা ছেড়ে পাশের ঘরের জানলার সামনে এসে দাঁড়ালেন। এখান থেকে ইদারাটা দেখা যায়। তিনি অবাক হয়ে দেখলেন সন্ধেবেলা দেখা সেই আবছায়া মূর্তিটা ইদারার পাশে চুপ করে দাঁড়িয়ে আছে। চেহারাটাও স্পষ্ট নয়, জ্যোৎস্নার আলোয় কেমন ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে, যেন এক্ষুনি গলে পড়ে যাবে। এত দূর থেকে লোকটার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না। দীর্ঘ কয়েক বছর পুলিশে চাকরি করে ভয় কাকে বলে জানেন না ভূষণবাবু। তিনি কোনো কথা না বলে টর্চটা হাতে নিয়ে দরজা খুলে বাইরে এলেন। পকেটে সার্ভিস রিভলভারটা নিতে ভুললেন না। সন্ধেবেলা ইদারায় হাত পা ধুতে যাবার সময় এই চেহারাটাই মুহূর্তের জন্য চোখে পড়েছিল ভূষণবাবুর। মনে হয় লোকটার কোনো অসৎ উদ্দেশ্য আছে, নইলে ঘুরে ফিরে ইদারার ধারেই আসছে কেন বারবার? আজ আমি আমার গল্পটি এখানেই শেষ করছি। আশা করি এই গল্পটির প্রথম পর্ব আপনাদের মন ছুঁয়ে গেছে। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে কেস নাম্বার উনিশ গল্পটির অন্তিম পর্বের সাথে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।